ভাই মাত্র 180 টাকায় নাকি থ্রি পিস দিচ্ছেন?
ভাই ঈদ ধামাকা অফার 180 টাকা থ্রি পিস দিব ভাই, 180 টাকা থ্রি পিস থাকবে আজকে।
মাত্র 180 টাকায় কিন্তু দর্শক থ্রি পিস কিন্তু পাবেন ঈদের ধামাকা অফার।
ঈদের ধামাকা অফার, তাও শুধু থ্রি পিস থাকবে ভাই, 180 টাকা থাকবে ভাইয়া, 180 টাকায়।
একেবারে দেখেন ডিজিটাল প্রিন্টের কিন্তু থ্রি পিস কিন্তু আজকে নিতে পারবেন মাত্র 180 টাকায়।
জি জি, 180 টাকা। এই যে ভাই 900 টাকা থ্রি পিস, আজকে ধামাকা অফার থাকবে 50% ডিসকাউন্ট, মাত্র 300, মাত্র 300 টাকা থাকবে ভাইয়া।
ওকে, মাত্র 300, মাত্র 300 টাকায় কিন্তু নিতে পারবেন।
আর আমাদের এই দোকানের যে থ্রি পিসগুলো থাকবে সবগুলোর মধ্যে 50%, 10%, 30% সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাইয়া, সবগুলোর মধ্যে অফার।
মানে অফার চলতেছে।
আর এই যে আজকে আপনার 1,40,000 টাকার গোল্ডেন নিয়ে আসছি ভাই, 1,40,000 টাকার গোল্ড নিয়ে আসছি।
ওকে, 1,40,000 টাকার গোল্ড দেখেন, মানে 1,40,000 টাকার কিন্তু নীলপরি নীলাঞ্জনা থ্রি পিস।
জি, এই যে লাখ টাকার গোল্ড এখন 1000 টাকা নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, 1000 টাকায় কিন্তু দর্শক একেবারে দেখেন কাজগুলো জাস্ট দেখেন, গরিবের কিন্তু দেখেন পার্টি ড্রেস কিন্তু নিতে পারবেন।
এই যে পার্টি ড্রেস
Huge huge collection, huge huge design কিন্তু পাবেন। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন।
ভাই। জি, আর টাকা লাগবে না, এগুলো কিন্তু হলে টাকা লাগবে না, জাস্ট শুধু দাম বলবেন, দাম বলতে পারলে ফ্রি।
কেন ভাই দাম বলবে?
কমেন্টে দাম বলুন, আমি দাম বলে দিব।
এইটার কমেন্টে দাম বলতে হবে।
এর আগে জাস্ট 5 মিনিট সময় থাকবে, 5 মিনিট সময়ের মধ্যে দাম যদি বলতে পারেন ফ্রি, এই ফ্রি থ্রি পিস ফ্রি।
ওকে, মানে এই থ্রি পিস ফ্রি। এই যে গোল্ডেন কালার থ্রি পিস দর্শক দেখতে পাচ্ছেন তিনটা রাখা আছে, তিনটা পাবে তিনজন, তিনটা তিনজন।
জি, তিনটা তিনজন।
শুধুমাত্র কমেন্টে দাম বলতে হবে।
জি
এই যে গোল্ডেন কালার থ্রি পিস গুলা এবং নীল কালারের এইটার দাম কত হতে পারে কমেন্টে যদি আজকে বলতে পারেন, তিনজনে পাবেন তিনটা,
জি, তিনটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। ভাই শুধু কমেন্টই করলে হবে, দাম শেয়ার করতে হবে না?
কমেন্টে দাম বললো, শেয়ার করলেও ভাই অফার আছে ভাই, রাখছি তো ভাই।
শেয়ার করলে অফার
এই দেখেন ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পুরা বান্ডিল একবারে সবার জন্য, 6 জনের জন্য 6 থ্রি পিস ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারদাতার জন্য ভাই।
কয়টা সবার জন্য শেয়ার করে ভাই আর নিবে, শুধু শেয়ারকারী। ওকে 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 হ্যাঁ
আর এখান থেকে পছন্দ হবে না, আপনি এখান থেকে নেবেন, যেইটা ভাল লাগে দিয়ে দিব, যেইটা ভাল লাগে অবশ্যই দিব ভাই, এটা রেকর্ড আছে তো ভাই, অবশ্যই দিব ভাই।
সব দিবেন, আসলে দিবেন। ওকে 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 দর্শক লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
আরে আমরা জি না কিনলেও ফ্রি।
আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি।
আর 180 টাকা থ্রি পিস দিব ভাই, 180 টাকা থ্রি পিস থাকবে আজকে।
মাত্র 180 টাকায় কিন্তু থ্রি পিস কিন্তু নিতে পারবেন। ধামাকা কালেকশন আছে
জি, ধামাকা অফার ভাই, আগুন অফার দেবো ভাই, সবগুলোর মধ্যে আজকে 50% ডিসকাউন্ট থাকবে, সব থ্রি পিসের মধ্যে পানির দামে।
50% পানির দামে। ওকে,
আর এই যে 14 ফেব্রুয়ারি উপলক্ষে নিয়ে আসছে ভাই, দেখেন
ভালোবাসার কালার গুলা কিন্তু দর্শক চলে আসছে।
এই যে ফুলের বাগান,
একেবারে দেখেন ফুলের বাগান, থ্রি পিস যাদের প্রয়োজন।
ফুলের বাগানে ফুল ফুটে গেছে, এই যে ফুলের বাগানে ফুল ফুটে গেছে ভাই,
দেখেন ফুলের বাগানে কিন্তু ফুল কিন্তু ফুটে গেছে, কতটা চমৎকার কিন্তু হবে যারা।
ফুটে গেছে। আর বাকি আছে মাত্র 9 দিন, ফুল ফুটে ফেলাইছে, এখন জাস্ট শুধু আপনারা নিবেন।
ওকে ওকে, ফুল কিন্তু ফুটে গেছে, এখন শুধু নিবেন।
জি,
এই হচ্ছে চমৎকার কিন্তু মাথা নষ্ট কালেকশন, ব্ল্যাকের মধ্যে হবে
ফুলের বাগান। জি, কালার আছে ভাই, 6টা কালার আছে, এটার মধ্যে আছে 12টা, আর এই যে ব্ল্যাকের এটার মধ্যে আছে 6টা কালার।
6টা 12টা 6টা কালার কিন্তু হবে। দর্শক যারা থ্রি পিস নিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার কালেকশন কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে বাবু ভাই।
জাস্ট শুধু আমি একটা দেখাচ্ছি, এই দেখেন। জি, মাত্র 180 টাকা থ্রি পিস থাকবে ভাই।
মাত্র কত টাকায় থ্রি পিস? মাত্র
আর শেয়ার করলে জি মাত্র 180 টাকা থ্রি পিস দিব ভাই আমরা আজকে, 180 টাকা থ্রি পিস থাকবে ভাই।
180 টাকায় কিন্তু থ্রি।
আর শেয়ার করলে এই যে থ্রি পিস ফ্রি থাকবে ভাই।
ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে থাকেন কলিজার ভাই বোনেরা।
জি অবশ্যই।
কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্টস করেন, প্রবাসীরা বাংলাদেশ থেকে দেখলে জেলার নামটা কমেন্ট করেন।
আর জি পুরো বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া,
আপনার
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর ধোমায়া কমেন্ট করতে থাকেন।
জি এদের দাম কত হইতে পারে বলতে পারলে ফ্রি।
ওকে, দাম কত হতে পারে বলতে পারলেই কিন্তু কয়জনের কয়টা, তিনজনের জন্য কিন্তু তিনটা কিন্তু পাবেন।
গোল্ড তিনজনের জন্য তিনটা ভাই, তিনটাই রাখছি ভাই। হ্যাঁ
এই পাশে কিন্তু রেখে দেওয়া আছে, এটার দাম আপনারা কমেন্ট করতে থাকেন।
জি
এই ফাঁকে দেখাবো আরো অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
ভাই, লাখ টাকার গোল্ড মাত্র 1000 টাকা নিয়ে এসেছি ভাই, ক্লু দিয়ে দিলাম
1000 টাকায় কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনগুলো হবে, কতটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু পাবেন। খুব চমৎকার ডিজাইন। ভাইয়া বাকি ডিজাইনগুলো দেখাই।
ভাই। অনেক কালেকশন আছে ভাই, জাস্ট শুধু আমি আমার ঠিকানা বলে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশে ভাইরাল থ্রি পিসের দোকান মা বাবার দোয়া থ্রি পিস ঘর। আমাদের হলো ঢাকার ট্রেড সেন্টার মার্কেট গুলিস্তানে প্রথম তলায় 2 নম্বর দোকান মা বাবার দোয়া থ্রি পিস ঘর। আপনারা যদি না চিনেন আমাদের গুলিস্তানে এসে ফোন দিলে আমার লোককে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে
আর বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠিয়ে দিই। আমাদের আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ভিডিও কলে মাল দেখাবো, পছন্দ করবেন, বাদ বাকি টাকা যা আছে মাল হাতে পাওয়ার পর দিবেন।
ওকে, বাদ বাকি টাকা কিন্তু দিয়ে কিন্তু আপনারা কিন্তু মাল কিন্তু নিতে পারবেন।
জি, কন্ডিশনের মাধ্যমে আপনার যদি 50,000 টাকা বিল হয় 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, 2000 টাকা বিল হলো 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে হবে।
ওকে, উজ্জ্বল দাস ভাই আছেন রংপুর থেকে, রফিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, সাইফুল ভাই আছেন আমাদের সাথে নিউ মার্কেট থেকে। কলিজার ভাই বন্ধুরা ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর আজকে ভাইয়া অর্ধেক দামে থ্রি পিস থাকবে। এই দেখেন ভাইয়া 750 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা থাকবে ভাই।
ওকে, মাত্র 380।
লাইভের শুরুতে একটা কথা বলছিলাম মুখ দিয়ে যে অর্ধেক দামে থ্রি পিস দিব ভাই, অর্ধেক দামে থ্রি পিস থাকবে ভাই।
ওকে, অর্ধেক দামে থ্রি পিস।
এই দেখেন ভাই পাকিজা থ্রি পিস 1050 টাকা থ্রি পিস, মাত্র 550।
ওকে, মাত্র 550 হয়ে গেছে, মাত্র 520 দিয়ে দিলেন আজকে আরো কিন্তু ডিসকাউন্ট মাত্র।
হইলো না 50% ডিসকাউন্ট, যান 520 টাকা, 30 টাকা আরো ডিসকাউন্ট করলাম, মাত্র 520 টাকা থাকবে।
ওকে,
এই যে পাকি মালহা, মালহা থ্রি পিস 900 টাকা থ্রি পিস, মাত্র 420, মাত্র 420 টাকা থাকবে ভাই।
মালহা। ওকে, মাত্র 420। ওকে,
50% থেকেও কম দামে দেবো আজকে থ্রি পিস ভাই। ঈদ উপলক্ষে ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন জমে গেছে।
দেখেন পেরিয়ে পেরিয়ে মাল কিন্তু চলে আসছে। যারা ঈদ কেন্দ্রিক ব্যবসা করতে চান, থ্রি পিসের ব্যবসা,
জি, শুধু এই যে এই মাল নাই ভাই, এই মাল নাই, আমাদের আছে 10,000 পিস মাল।
10,000 পিস,
এইখানে তো জাস্ট শুধু অল্প স্যাম্পল আছে, আমাদের গোডাউনে না হলে লক্ষ লক্ষ পিস মাল আছে, লক্ষ লক্ষ পিস মাল আছে।
লক্ষ লক্ষ পিস কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি, তারপর হচ্ছে ভাই আমি কিছু এখন কালেকশন গুলো দেখাই, আর জাস্ট আপনি কমেন্ট করুন, 5 মিনিট সময় দিলাম, এর মধ্যে কমেন্ট করবেন এগুলোর দাম কত হতে পারে।
এরপরে কোন কালেকশন দেখাবেন?
সর্বোচ্চ তিনজনের জন্য তিনটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে থাকেন দর্শক।
জি, এই যে কাজ করা থ্রি পিস 450 টাকা থ্রি পিস, 100 টাকা ডিসকাউন্ট করলাম আজকে ভাই, মাত্র 350, মাত্র 350 টাকা থাকবে ভাইয়া কাজ করা থ্রি পিস।
আপনারা যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ওকে, মাত্র কত? মাত্র 350। ওকে
এই যে বুটিক্সের থ্রি পিস দেখেন একবারে নতুন আসছে ভাই, গলায় কাজ এবং নিচে কাজ করা, 450 টাকার মাল মাত্র 320 টাকা থাকবে ভাইয়া, মাত্র 320 টাকা থাকবে ভাই।
ওকে, একেবারে লেটেস্ট। ওকে, কত থাকবে? মাত্র 320 টাকায় কিন্তু নিতে পারবেন এই চমৎকার কালেকশনটা।
এই দেখেন ভাই,
যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের হচ্ছে অর্ডার করার সিস্টেম সর্বনিম্ন 6 পিস, দোকানে এসে নিলে সর্বনিম্ন 6 পিস, কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে ভাইয়া। মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে হবে। এই যে অর্গেঞ্জের মধ্যে একটা থ্রি পিস আছে ভাইয়া, নতুন কালেকশন, ঈদ কালেকশন, মাত্র 380, মাত্র 380 টাকা থাকবে ভাইয়া।
মাত্র 380। ওকে ওকে, মাত্র 380 টাকায় কিন্তু নিতে পারবেন।
আর এগুলো সবগুলোর মধ্যে যে 6টা করে কালার আছে ভাইয়া, 1 2 3 4 5 6, এরকম 6টা করে সবগুলো পেজের মধ্যে 6টা 6টা কালার আছে।
6টা করে কিন্তু কালার কিন্তু পাবেন,
আমাদের বাটিক আছে, পাকিস্তানি লোন আছে, গোলজার আছে, কালামকারী আছে। মানে একটা থ্রি পিস করতে হলে, বিজনেস করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবে।
সব ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি,
যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই থ্রি পিস গুলো কিন্তু নিতে পারবেন।
ডিজিটাল প্রিন্ট করে দাও। এই ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ভাইয়া, সম্পূর্ণ সামনে পিছনে এবং হাতা সহ কাজ করা হবে।
ওকে
আগে ছিল আপনার 650 টাকা, আজকে 200 টাকা ডিসকাউন্ট করবো ভাইয়া, মাত্র 450 টাকা থাকবে ভাইয়া, মাত্র 450 টাকা।
ওকে, আজকে থাকবে মাত্র মাত্র 450 টাকায় কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দামে দিতে পারবে না ভাই, মাত্র 450 টাকা থাকবে ভাইয়া।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু নিতে পারবেন, একেবারে চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু বাবু ভাই।
জি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে এবং হাতা সহ কাজ করা থাকবে।
ওকে, হাতে সহ কিন্তু কাজ করা কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে।
সামনে এই দেখেন পিছনে কাজ করা থাকবে।
অবশ্যই
750 টাকা থ্রি পিস, এটাও 200 টাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 550, মাত্র 550 টাকা থাকবে।
কত রাখবেন? মাত্র
অন্য দাও,
550 টাকায় কিন্তু চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন
এটা অন্যটা দেখেন ভাই, সময় স্বল্পতার কারণে অন্য ওইগুলো দেখা যাবে না, সবগুলো থ্রি পিস, সেলার অন্য সব হবে।
সব।
অন্য হচ্ছে পদ্মা সেতু ভাইয়া, বিশাল বড় অন্য হবে, দেখছেন অন্য ভাইয়া, বিশাল বড় অন্য।
ওকে, পদ্মা সেতু কিন্তু হবে, দেখেন বিশাল বড় কিন্তু ওড়না কিন্তু হবে। যারা এই থ্রি পিস গুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই কালেকশন
জি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, একবারে নিউ কালেকশন, ম্যাজিক বল, 550 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা থাকবে ভাইয়া, মাত্র 380, মাত্র 380 ভাই।
একেবারে লেটেস্ট দেখেন নিউ কালেকশন কিন্তু নিতে পারবেন মাত্র 380। ওকে,
আমাদের এখানে 180 টাকা থ্রি পিস শুরু দেখাবো ভাই। লাইভটা শেয়ার করুন এবং ধৈর্য সহকারে দেখুন। আর শেয়ারকারী এরকম 6 জনের জন্য ওই যে বান্ডিল ফ্রি থাকবে, একটা করে থ্রি পিস ফ্রি সবার জন্য, একটা করে থ্রি পিস ফ্রি থাকবে সম্পূর্ণ।
6টা সবার জন্য কিন্তু একটা করে কিন্তু থ্রি পিস কিন্তু পাবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে,
আপনার এখান থেকে ভাল লাগে না, এই এখান থেকে যে যা ভাল লাগে দিয়ে দিব।
মানে যেটা ভালো লাগবে,
জি, এখান থেকে ভাল লাগে না, এই এখান থেকে যে যা ভাল লাগে দিয়ে দিব, আপনার যে যা ভাল লাগে দিয়ে দিব যান।
মানে মোট কথা হচ্ছে 6টা থ্রি পিস কিন্তু 6 জনে কিন্তু পাবেন। শুধুমাত্র ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
জি, আর শেয়ার করুন, শেয়ার করে জাস্ট স্ক্রিনশট পাঠাতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো দেওয়া আছে, স্ক্রিনশট পাঠাবেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
এই যে আপনার সুতি লোনের মধ্যে 900 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা থাকবে, না 300, যান 300 দিয়ে দিলাম ভাই, 300 টাকা দিয়ে দিলাম ভাই।
ওকে, মাত্র 300 দিয়ে দিলেন, 300। ওকে,
এই যে বুটিক্সের থ্রি পিস, ফুলের বাগান, 750 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা থাকবে ভাই।
750, 380 টাকা থাকবে।
জি, পাকিস্তানি গোলজার আছে 1050 টাকার মাল, মাত্র 550 টাকা।
ওকে, মাত্র 550।
একটা খুলে দেখা যাচ্ছে ভাই, দেখেন
ওকে, এক এক করে কিন্তু দেখানো হবে দর্শক।
এই যে।
লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
জি,
যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। হিউজ হিউজ।
আর আমাদের খুচরা ভাই, আমাদের পাইকারি খুচরা সেল হয় না, পাইকারি সেল।
ওকে, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র কিন্তু হোলসেলার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন এই চমৎকার কালেকশন গুলো নিয়ে কিন্তু ব্যবসা করুন।
জি, মাত্র 550 টাকা থাকবে গোলজার, মাত্র 550 টাকা থাকবে গোলজার।
ওকে, 550। ওকে, 550-এ গোলজার।
জি, তারপরে যে লোনের মধ্যে একটা নতুন কালেকশন আছে, কালামকারী লোন।
ওকে,
কালামকারী আগে ছিল আপনার 650 টাকা, আজকে মাত্র 580, মাত্র 580 টাকা থাকবে এই যে কালামকারী লোন মাত্র।
মাত্র 580। ওকে, 580 টাকায় কিন্তু
আর এগুলো সবগুলো 6টা করে কালার আছে। আমাদের পেজে আছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু পাবেন, হিউজ হিউজ ডিজাইন কিন্তু আছে।
জি,
যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে যোগাযোগ দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে আরি কাজ করে একটা দেখালাম না ভাই, ব্ল্যাকের মধ্যে মাত্র 450 টাকা থাকবে ভাই। এটা কল্পনা করতে পারবেন না যে ভাই আজকে কি দামে থ্রি পিস দিব ভাই, কল্পনা করতে পারবেন না, মাত্র 450 টাকা থাকবে ভাইয়া।
মাত্র 450। ওকে, মাত্র 450 টাকায় কিন্তু থ্রি পিস কিন্তু রয়েছে।
ভাই গোল্ডের দাম কি বলছে
ওকে, রিয়া মনি বলতেছে 450 টাকা হতে পারে।
আমরা?
রিমা সিদ্দিকা আছেন আমাদের সাথে, এনামুল হক বিজয় ভাই আছেন, খাইরুল ইসলাম মানিক ভাই আছেন, আরো অনেকেই কিন্তু আছেন। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। হিউজ হিউজ কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে ডিজাইনে চলে যাবো আমরা দ্রুত।
এরপর হচ্ছে গরিবের পার্টি ড্রেস ভাই, 1050 টাকা থ্রি পিস, মাত্র 550 টাকা থাকবে ভাইয়া, মাত্র 550 টাকা থাকবে।
গরিবের পার্টি ড্রেস। ওকে, মাত্র 550 টাকায়।
1000 টাকা থ্রি পিস, মাত্র 550 টাকা ভাই।
ওকে,
কালেকশন হাজার হাজার কালেকশন আছে, যদি দেখা যায় সারাদিন শেষ হয়ে যাবে ভাই, দেখা শেষ করতে পারবো না ভাই। তারপর যাচ্ছে শুধু স্যাম্পল দেখাচ্ছি
রিয়া মনি আপু বলতেছে ভাইয়া পিঙ্ক কালারের মধ্যে কোন কোন ডিজাইন গুলো হবে, আমি নিতে চাই।
আমাদের। জি, আমাদের একটা কালেকশনের আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, 6টা করে কালার আছে, সবগুলো 6টা করে কালার হবে।
ওকে, সব কিন্তু 6টা করে কিন্তু কালার কিন্তু হবে।
জি জি,
সবুজা জাহান কালামকারী হবে, কালামকারী হবে কিনা দেখেন এখানে কিন্তু একেবারে ভিড় কিন্তু লাইগা গেছে, অনেকে একেবারে কিন্তু নেওয়ার জন্য কিন্তু আছে, অর্ধেক দামে কিন্তু নিতে চায়।
মানুষকে সরাইতে পারবো না, অর্ধেক দামে সবারই দেবো ভাই, সবারই দেবো ভাই।
সব কিন্তু একেবারে হরিলুট অফারে কিন্তু আজকে কিন্তু থ্রি পিস কিন্তু নিতে পারবেন।
আর শেয়ার করলে কিন্তু থ্রি পিস ফ্রি থাকবে ভাই, শেয়ার করলে থ্রি পিস ফ্রি। এই যে 650 টাকা থ্রি পিস ভাই, লোনের থ্রি পিস, পাকিস্তানি জমজম 650 টাকা থাকবে ভাইয়া, মাত্র 650, মাত্র 650 টাকা থাকবে।
শেয়ার করলে গিফট। ওকে, মাত্র 650।
জি,
ওকে, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু যেই যেই পেডিগুলো নেবেন স্ক্রিনশট দিবেন। ডিজাইন কিন্তু হিউজ হিউজ কিন্তু হবে, হিউজ হিউজ কালেকশন কিন্তু হবে।
এই যে 4 পিসের মধ্যে একটা কালেকশন আছে। আর আজকে 180 টাকা থ্রি পিস দেখাবো ভাই, মাত্র 180 টাকা থাকবে। এই যে 4 পিসের মধ্যে।
মাত্র 180 টাকায় কিন্তু নিতে পারবেন যারা অর্ডার করবেন।
জি, এই ওড়নাটা দেখেন, আরো অনেক সুন্দর ওড়না এটা ভাইয়া।
ভাইয়া নামাজি ওড়না
জি, নামাজি 5000 ওড়না হবে, 750 টাকা থাকবে মাত্র প্রাইস, 750 টাকা।
দেখেন 750 টাকায়, 750 টাকায় কিন্তু এই অফারে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
আর আজকে 180 টাকা থ্রি পিস দিব ভাই, ভাই আজকে 180 টাকা থাকবে ভাই। এই যে পানির দামে থ্রি পিস 180 টাকা, যেটা নেবেন 180 টাকা থাকবে ভাই, মাত্র 180 টাকা থাকবে ভাই।
পানির দামে থ্রি পিস 180 টাকায়, মাত্র 180 টাকায় কিন্তু নিতে পারবেন।
অর্ধেক দামে থ্রি পিস ভাই, এই যে অর্ধেক দামে থ্রি পিস, পানির দামে থাকবে ভাই, অর্ধেক দামে থ্রি পিস থাকবে
যারা নিতে চান অবশ্যই কিন্তু অর্ডার করবেন। মানে huge huge collection, huge huge model, huge huge design কিন্তু আপনারা কিন্তু পাবেন।
ভাই। অনেক কালেকশন আছে আমাদের, এগুলো সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে। এই যে এই মালটা যেরকম আছে আপনার 750 টাকা থাকবে মাত্র ভাই।
ওকে, 750।
জি, এই যে এটা আছে আপনার 650, আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা থাকবে ভাইয়া।
ওকে, 650, মাত্র 650, 600,
এই যে এটা আছে আপনার মাত্র 600, এই যে এটা আছে আপনার 650, এটা হলো আপনার 580, এটা হলো আপনার 420 টাকা থাকবে ভাইয়া।
650, 580। ওকে,
তারপরে এটা আছে আপনার 650, এটা আছে আপনার মাত্র 300।
650, 300।
ভাই কাজের মজুরের দামে থ্রি পিস দেবো আমরা আজকে, কাজের মজুরের দামে থ্রি পিস, অর্ধেক দামে থাকবে।
দেখেন মানে এত কমে, এত কমে।
বললাম না ভাই 50% ডিসকাউন্ট, অর্ধেক দামে থ্রি পিস দেবো ভাই।
ওকে, অর্ধেক দামে কিন্তু থ্রি পিস কিন্তু নিতে পারবেন। হিউজ হিউজ কিন্তু মডেল কিন্তু হবে।
পাকিস্তানি চিরন জর্জেটের মধ্যে আছে এগুলো আপনার 850 টাকা, আজকে ডিসকাউন্ট 50 টাকা, মাত্র 800।
850, 800।
এটা আছে আপনার 850, এটা আছে আপনার 900, এটা আপনার 750 টাকা, পিওর সুতির মধ্যে হবে।
ওকে ওকে, 750,
এই যে এটাও সেম পিওর সুতির মধ্যে মাত্র 750 টাকা।
সেম
এই যে এটা আছে আপনার মাত্র 650, 4 পিস।
750, 650।
এই যে গোল্ডেনের দাম বললাম না, দাম বলতে পারলে ফ্রি দিয়ে দিব।
ওকে, দাম বলতে পারলে কিন্তু নিতে পারবেন আপনারা, কিন্তু ধোমায়া শেয়ার করতে থাকেন।
জি, এই গোল্ডেন 1 2 3, 1 2 3।
এই তিনটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে, ধোমায়া কমেন্ট করতে থাকেন।
জি, এই যে এখানেও আছে, এই যে এখানে।
এইটার দাম আজকে কত হতে পারে বাবু ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন তাহলে তিনজনে কিন্তু তিনটা কিন্তু পাবেন।
জি, আর মাত্র 2 মিনিট সময় দিব ভাই, 2 মিনিটের মধ্যে সময় দিব
2 মিনিট। ওকে, অবি ভাই বলতেছেন 450 টাকা হতে পারে, রিপন ভাই বলতেছেন 850 টাকা হতে পারে, জীবন আহমেদ, জয় চৌধুরী ভাই
ভাই। যে ভাই বললেন 450 টাকা, এক কেজি এক ভরি গোল্ড কিনে লাগে 1,40,000, আর আপনি গোল্ডেন থ্রি পিস কিভাবে 450 টাকা আশা করেন?
আচ্ছা ওকে দর্শক, আপনারা ধোমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন।
তাও আমি বলে দিলাম হাজারের নিচে হবে।
একেবারে দেখেন মাথা নষ্ট কালেকশন কিন্তু হবে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে গোল্ড।
হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে, পেরিয়ে পেরিয়ে মাল কিন্তু দেখেন।
জি জি। তারপরে এই যে আপনার এগুলো আছে এসি কটনের মধ্যে হবে 550 টাকা, 650 টাকা থ্রি পিসও আছে, আর সবগুলো আজকে 500।
ওকে, 650, 500, ধামাকা অফার।
যান ধামাকা অফার, জাস্ট শুধু এক সপ্তাহের জন্য থাকবে, সবগুলো 500।
ওকে, এক সপ্তাহের জন্য কিন্তু নিতে পারবেন মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা থাকবে। 650, 580, 550 টাকা আছে, মাত্র 500 টাকা থাকবে ভাই।
ওকে, মাত্র 500 টাকায় কিন্তু নিতে পারবেন।
সবগুলো আপনার পেরি পেরি কালেকশন থাকবে, এই যে এরকম পেরি পেরি হবে, এরকম পেরি পেরি হবে।
পেরিয়ে পেরিয়ে মাল কিন্তু দর্শক এখানে কিন্তু আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে। কাপড়ের কোয়ালিটিটা দর্শক যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু হবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
আর 180 টাকা থ্রি পিস দেবো ভাই ধামাকা আজকে। জাস্ট শুধু লাইভটা ধৈর্য সহকারে দেখুন আর শেয়ার করুন, শেয়ার করলে কিন্তু থ্রি পিস ফ্রি আছে ভাই, 6 জনের জন্য 6টা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, শুধু শেয়ার করলে ভাই, শুধু শেয়ার করলেই ফ্রি থাকবে ভাই।
ওকে, শুধু শেয়ার করবেই। ওকে,
আর 180 টাকা থ্রি পিস দেবো আজকে ধামাকা অফারে ভাই, 180 টাকা থ্রি পিস।
180 টাকায় থ্রি পিস, পাকিস্তানি কালামকারী হবে।
পাকিস্তানি কালামকারী দেখাচ্ছি ভাই,
ওকে, জমজমে ডিজাইন গুলো দেখার রিয়ামণি আপু কমেন্ট করতেছেন, অবশ্যই ধোমায় কমেন্ট করেন।
এই পাকিস্তানি সিয়া মাত্র 850 টাকা।
সিয়া
যান আজকে 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800।
850 টাকায়, মাত্র 800 টাকায় দেখেন পাকিস্তানি সিয়ার কালেকশন কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে,
ভাই পাকিস্তানি জমজম দেখতে চাইছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি জমজম কালেকশন
এই পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম আছে, পাকিস্তানি সুইস লোন আছে, পাকিস্তানি চোষা আছে, ল্যাংড়া আছে, সব কোয়ালিটি পাবেন আমাদের এখানে, সব কোয়ালিটি পেয়ে যাবেন লোনের।
সব। ওকে, সব কোয়ালিটি কিন্তু পাবেন। লোনের যত ধরনের কালেকশন, যত ধরনের ডিজাইন আছে আপনারা কিন্তু বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, এই যে পাকিস্তানি জমজম, অরিজিনাল জমজম, সিল সহ দেওয়া আছে ভাই, দেখে নেবেন, আমার কথা না ভাই।
জমজম অরিজিনাল।
এই যে সিল সহ দেওয়া আছে জমজম,
ওকে, দেখেন সিল সহ কিন্তু দেওয়া আছে, জমজমের মধ্যে হবে, খুব চমৎকার।
ওটা অরিজিনাল না ভাই। 850 টাকা থ্রি পিস, অনেকে বলে 650, 550, এগুলো লোকাল। এই যে ভাই এই লোনগুলো দেখাই বলে 650, 750, আমার এখান থেকে লোন 480 টাকা থাকবে ভাই।
480।
জমজম করে বিক্রি করে, কিন্তু সিল দেখাতে পারবে না ভাই, সিল সহ দেওয়া আছে মাত্র 850 টাকা।
ওকে,
যান আজকে 50 টাকা আরো ডিসকাউন্ট, মাত্র 800 টাকা থাকবে ভাই।
মাত্র 800 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশন কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
আরো 20 টাকা ডিসকাউন্ট ভাই, লাস্ট মাত্র 780, 780 টাকা পাকিস্তানি জমজম।
ওকে, 780। ওকে, পাকিস্তানি জমজম 780।
মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস।
ওকে, মিনিমাম 6 পিস কিন্তু নিতে হবে।
জি, পাইকারি খুচরা সেল হয় না ভাইয়া, পাইকারি খুচরা সেল হয় না।
ওকে ওকে, ওড়নাটা যদি আমরা দেখাই আপনাদেরকে, ওড়নাটা দেখেন কতটা চমৎকার।
এই দেখেন ওড়নাটা ভাই বিশাল বড় ওড়না হবে,
ওকে, বিশাল বড় কিন্তু ওড়না কিন্তু হবে, দেখেন একবার নামাজি ওড়নাটা কিন্তু আপনারা কিন্তু এইটার সাথে কিন্তু পাবেন।
6 হাতের ওড়না, বিশাল বড় ওড়না। এটা হলো যমুনা সেতু ভাই, আমাদের গুলিস্তান থেকে একবার যমুনা সেতু।
গুলিস্তান থেকে কিন্তু দেখেন যমুনা সেতু কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে বাবু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি
পরিমণি আপু বলতেছেন আমাদেরকে, ভাইয়া আমি 10 পিস নিতে চাই, নিতে পারবো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন, কেন পারবেন না? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ভিডিও কলে দেখাবো।
ওকে
আপনার যেটা ভালো লাগে আপনি পছন্দ করবেন, আপনি পছন্দ করে মাল আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। আর যদি ঢাকার মধ্যে থাকেন, আমি সবাইকে ঢাকার মধ্যে থাকলে আমাদের দোকানে আসার জন্য সবাইকে ইনভাইট করতেছি যে দোকানে আসুন, এসে সরাসরি দেখে নিতে পারবেন।
ওকে, আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের হচ্ছে দোকানের নাম তো আমার নতুন করে কিছু বলার নাই, ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, প্রথম তলায় 2 নম্বর দোকান, মা বাবার 10 পিস ঘর।
ওকে,
তারপর বাটিকের কিছু কালেকশন দেখাচ্ছি ভাই, যেহেতু গরম চলে আসছে, বাটিক্সের অনেক কালেকশন আছে ভাই। বাটিক্সের আছে হচ্ছে আপনার 350 টাকা আছে, মাত্র 350। এই যে আপনার 320 টাকা আছে, চন্দ্রি প্রিন্ট।
350, 320। ওকে
এই যে বাটিক্সের মধ্যে সিকোয়েন্স করা আছে। মানে বললাম না ভাই, একটা বিজনেস করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ আমাদের এখানে সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
ওকে, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু।
জি, আর আপনারা যারা বেকারত্ব ভুগতে আছেন বা হচ্ছে আপনি বিদেশ ফেরত আছেন প্রবাসী, এদের জন্য বিশেষ সুবিধা আছে ভাইয়া। এগুলো কাঁচা মাল না, পচবে না।
কি সুবিধা?
আপনারা মাত্র 5,000 বা 10,000 টাকা মাল নিয়ে আসেন, আমরা ব্যবসা কিভাবে করতে হয় আমরা শিখিয়ে দিব। আর আপনি যদি মাল বিক্রি করতে নাও পারেন, দু এক পিস থেকে দাও, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই পচা মাল না এগুলো ভাই।
ওকে, যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। Huge huge collection, huge huge কিন্তু ডিজাইন কিন্তু আছে। অর্ডারের সিস্টেমটা বলে দিবেন
অর্ডার সিস্টেম তো বললামই ভাই, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে কুরিয়ার মাধ্যমে নিলে। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, অ্যাডভান্স করলে মাল পাঠাবো, আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে। আর ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে যারা আছেন দোকানে আসেন, এসে সরাসরি দেখে নেন, এটা ভালো হবে ভাইয়া।
দেখে শুনে। ওকে, 2 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম। এই গোল্ডেন কালার থ্রি পিসের নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে।
জি
এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন অনেক অনেক কিন্তু আপনাদেরকে কিন্তু কমেন্ট আশা করেছিলাম। প্রভা আক্তার আপু বলতেছেন 4500 টাকা হতে পারে। জিও রোজিন আক্তার আপু বলতেছেন 6500, নীরব ভাই বলতেছেন 7500, খালেদ মাহমুদ ভাই আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এটা দাম হতে পারে 2050 টাকা হতে পারে। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন। 1 মিনিট
ভাই, আর একটু ক্রু দিয়ে দিলাম, এটা হলো হাজারের নিচে হবে ভাই, হাজারের নিচে ভাই।
1000 নিচে, হাজারের নিচে কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন।
জি, হাজারের নিচে হবে, হাজারের নিচে গোল্ড থাকবে ভাই, লাখ টাকার গোল্ড হাজারের নিচে হবে আজকে ভাই।
হাজারের নিচে কমেন্ট করতে হবে, 1000-এর নিচে কিন্তু হবে এই থ্রি পিসের পার্টি কালেকশন।
জি জি
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন লাইভটা বেশি বেশি করে।
ওকে, এই ফাঁকে আরো কিছু কালেকশন দেখাবো,
জি জি, এই একটা কালেকশন আছে ভাই পাকিস্তানি চিরন জর্জের মধ্যে। এই ক্যাটালগটা দেখেন, মাল খুলতে কষ্ট লাগে ভাই, একবার নিউ কালেকশন।
নিউ কালেকশন।
এগুলো মাল খুলতে আমার কষ্ট লাগতেছে ভাই, তারপর খুলে দেখাচ্ছি।
ওকে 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 ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন এই যে বা আগে আমরা এখন প্রাইস দিব ভাই 1250 টাকা, আজকে লাইভ উপলক্ষে মাত্র 1050, 1050 টাকা থাকবে মাত্র।
পাকিস্তানি 1050। ওকে,
ওড়নাটা দেখেন আরো অনেক সুন্দর ওড়না, এই যে এখানে ওড়না, বিশাল বড় ওড়না হবে, এই যে ওড়না, বিশাল বড় ওড়না।
বিশাল বড় কিন্তু ওড়না কিন্তু আছে, অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন বিশাল বড় কিন্তু নামাজি ওড়না কিন্তু থাকবে।
জি, মাত্র 1050 টাকা থাকবে ভাই।
মাত্র কত টাকা? 1050।
1250 টাকা থ্রি পিস পাকিস্তানি চিরন।
ওকে, রুবি আক্তার আপু বলতেছে ভাইয়া পিঙ্ক কালারের ডিজাইন গুলো দেখান।
পিঙ্ক কালারের মধ্যে কি কাজ করা দেখাবো না কাজ ছাড়া বলতে বললাম আমি দেখাচ্ছি। পিঙ্ক কালার
ওকে, কাজ করা না কাজ ছাড়া আপনারা কিন্তু কমেন্ট করে দেখাবেন।
অনেক কালেকশন আছে, পিঙ্ক কালারের মধ্যে অনেক কালেকশন আছে, যে লোনের মধ্যে এগুলো আছে, পাকিস্তানি জমজম আছে, কালামকারি আছে, সুইস লোন আছে, অনেক লোন আছে ভাই। আর কাজ করার মধ্যে যে পিঙ্ক কালারের একটা কোয়ালিটি আছে, মাত্র 850 টাকা থাকবে ভাইয়া, মাত্র 850 টাকা।
850। ওকে, 850 টাকায় কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
আর পাকিস্তানি যে সিয়া আছে, এটাও পিঙ্ক কালারের মধ্যে হালকা পিঙ্ক হবে, এটা হচ্ছে মাত্র 800, মাত্র 800 টাকা থাকবে ভাই।
800। ওকে ভাইয়া, আবার একটু বলে দিবেন এই পাশ থেকে কোনটার প্রাইস কেমন কি রাখছেন। আমরা কিন্তু সর্বশেষ আবার কিন্তু প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি।
আচ্ছা, এগুলো আছে আপনার যে মাথার এই কালেকশনটা আপনার মিষ্টি কালারের মধ্যে, এটার দাম হবে মাত্র, আগে ছিল 550 টাকা, আজকে 70 টাকা ডিসকাউন্ট, মাত্র 480।
হ্যাঁ, ওকে, আজকে কত?
এটা হলো আপনার হলুদটা আছে মাত্র 450 টাকা থাকবে, আরি কাজ করা।
480 হলুদ। ওকে
এদের পার্টি ড্রেস হোয়াইট কালার 650 টাকা থাকবে।
ওকে, 600,
এদের এটা আছে আপনার 600, এদের এটা আছে আপনার মাত্র 380 টাকা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 380 টাকা থাকবে।
380। ওকে দেখেন
এই যে আরি কাজ করা 850 টাকার মাল মাত্র 650।
650।
অন্যটা দেখেন অনেক সুন্দর ওড়না, এই যে মাত্র 650।
অনেক সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে। যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
এই যে একটা গোল্ড কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি দেখেন, এগুলো একবার ঈদ কালেকশন, আগে ছিল 850 টাকা, আজকে মাত্র 650 টাকা থাকবে ভাইয়া, মাত্র 650।
ওকে, ঈদ কালেকশন আজকে থাকবে 650।
এই ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো এটা থেকে সুন্দর বেশি, জামা থেকে থ্রি পিস ওড়নাটা সুন্দর বেশি,
ওকে, হিউজ হিউজ কালেকশন কিন্তু হবে দর্শক। যারা হোলসেলে এই থ্রি পিসের কালেকশন নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ কিন্তু ওড়না জুড়ে কিন্তু কাজ করা আছে। দেখেন কতটা চমৎকার কাজগুলো কিন্তু মাত্র 650 টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু।
মাত্র 650 টাকা থাকবে। জি
জনি ভাই আছেন আমাদের সাথে, রিয়া আক্তার আপু আছেন, উজ্জ্বল দাস আপু আছেন, জীবন বিশ্বাস আছেন, খাইরুল ইসলাম আছেন, আরো অনেকেই কিন্তু আছেন। 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন তো আমরা জেনে নিব।
জি জি, মাত্র আজকে এই গোল্ডেন প্রাইসে থাকবে মাত্র 950 টাকা থাকবে ভাইয়া, মাত্র 950।
মাত্র 950 টাকায় এই কালেকশন কিন্তু নিতে পারবেন।
জি, মাত্র 950। এটার দামও 950।
ব্লু কালার
আপনার ব্লুর মধ্যে গোল্ডেন, এটাও 950।
950,
পুরাটা গোল্ড, এটাও আমার 950, এটাও 950।
950।
এগুলো আগে ছিল 1600 টাকা, 1800 টাকা, এখন মাত্র 950 টাকা থাকবে ভাই।
ওকে,
আর এই যে 180 টাকা থ্রি পিস দেখাবো বললাম না ভাই, এই যে 180 টাকা থ্রি পিস দেখাচ্ছি, মাত্র 180 টাকা থ্রি পিস।
180 টাকায় কিন্তু দর্শক। ওকে, 180 টাকায় কিন্তু।
এটা ওয়ান পিস না, টু পিস না, সম্পূর্ণ থ্রি পিস, জামা পায়জামা সহ হবে থ্রি পিস, মাত্র 180 টাকা থাকবে ভাইয়া, মাত্র 180 টাকায়।
ওকে, মাত্র 100। ওকে, 180 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি জি, আমাদের থ্রি পিস কত হলে বললাম না ভাই, যত ধরনের আইটেম লাগে ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের এখানে পাবেন। আপনারা জাস্ট শুধু দোকানে আসেন, আর যদি না আসেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো। আর জি, আর যদি
ওকে দর্শক, অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। যারা হোলসেল ব্যবসা করতে চান অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার এই থ্রি পিসের ব্যবসা, সামনে কিন্তু রয়েছে ঈদ, ঈদ কালেকশনগুলো কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন।
ঈদ,
এবং আমি আপনাদেরকে বলবো সরাসরি দোকানে আসেন।
জি জি জি, সরাসরি আসেন, একবার আইসা দেখা, হাতটা ধরেন, চোখ দিয়ে দেখেন, একবার আইসা দেখে নেন, নেওয়ার পরে পরবর্তীতে আপনাকে কুরিয়ার চার্জ দিতে পারবো। আর যদি না আসতে পারেন আপনারা আমাদের নক করলে আমরা ইনশাল্লাহ আমাদের দায়িত্বে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।